প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিএনপি নেতা, বিএনপির সাবেক মন্ত্রী এহসানুল হক মিলন বিদেশ গমনে নিষেধাজ্ঞা হঠাৎ করে। ইদানিং আসলে অনেক দিন থেকে এহসানুল হক মিলন বিএনপিতে আছে না নেই তেমন কোনো খবর পাওয়া যায়নি, এক ধরনের নীরবতা ছিল। তো ইদানিং সরকারও বলছে যে নির্বাচনে নির্বাচন না হওয়ার জন্য চক্রান্ত চলছে, একটা বিবৃতি দিয়েছে সরকার। তো এখন এহসানুল হক মিলন বিদেশ গমনে হঠাৎ নিষেধাজ্ঞা, এয়ারপোর্ট থেকে উনি আর যেতে পারে নাই। তো এই বিষয়টা নিয়ে এহসানুল হক মিলন একটা সংবাদ সম্মেলন করেছে। তবে কি জন্য ওনাকে বিদেশ যেতে নিষেধাজ্ঞা এই বিষয়ে সরকার এখনও কোনো ক্লিয়ার করে নাই, কিংবা বিএনপির পক্ষ থেকেও এখনও কোনো বার্তা এই বিষয়ে দেয়নি কিংবা কোনো ধরনের প্রতিবাদও করা হয়নি। তো বিষয়গুলো এখনও অজানা রয়ে গেল, কি হচ্ছে দেখা যাক। হ্যাঁ, বিএনপির নেতা এহসানুল হক মিলন আপাতত কেন বিদেশ যেতে নিষেধাজ্ঞা দেওয়া হলো এ বিষয়ে সংবাদ সম্মেলন করেছে, সরকারের কাছে জানতে চেয়েছে। সরকার এখন কিছু বলেনি এবং বিএনপির পক্ষ থেকেও এখন পর্যন্ত কোনো মুখ খোলেনি। ধন্যবাদ।